দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি প্রতিক্ষণের নিয়মিত আয়োজন আজকের সংবাদপত্র অনুষ্ঠানে। বাংলাদেশের আজকের দিনের প্রধান দৈনিকগুলো থেকে আমরা আজকে আলোচনা করব। শুরুতে আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো পত্রিকা। দৈনিক প্রথম আলো পত্রিকার আজকের যে খবর, যেটি লিড নিউজ, সেটি হলো মামদানির জয়, ট্রাম্পকে বার্তা। সেটি দৈনিক প্রথম আলো পত্রিকার আজকের প্রধান খবর করা হয়েছে। নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র মামদানি, জোহরান মামদানি, তিনি জয় পেয়েছেন, আমরা ইতিমধ্যে জেনেছি। এই এই জয় পাওয়া হচ্ছে নিউ ইয়র্কের চারশো বছরের ইতিহাসের দক্ষিণ এশীয় বংশোদ্ভূত প্রথম মেয়র মামদানি, প্রথম মুসলমান মেয়র তিনি। এরপরে যে খবর সেটি হলো চট্টগ্রামে বিএনপি মনোনীত প্রার্থী গুলিবিদ্ধ, নিহত এক, নির্বাচনী জনসংযোগের গুলি, হঠাৎ এলোপাতাড়ি গুলিতে পাঁচজন আহত, নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ হাসপাতালে। বিএনপি ইতিবাচক, জামায়াতের কমিটি গঠন, উদ্যোগী নয় দল, রাজনৈতিক সমঝোতা। এরপর আমরা একটা সাক্ষাৎকার প্রতিবেদন দেখতে পাচ্ছি মীর মাহবুবুর রহমান স্নিগ্ধর। তিনি বলেছেন রাজনৈতিক সংস্কৃতি বদলাতে চাই। এনসিপি এনসিপির প্রতিবাদ ও প্রতিবেদকের বক্তব্য একটি সংশোধনী এখানে প্রথম পাতায় ছাপা হয়েছে। আমরা এরপরে অন্য আরেকটি পত্রিকায় আমরা যদি দেখি, আমরা এই পর্যায়ে যাচ্ছি দৈনিক আজকের পত্রিকায়। আজকের পত্রিকায় আজকের আজ যে খবরটি লিড করা হয়েছে সেটি হলো দেশ জুড়ে নির্বাচনী আমেজ। সংসদ নির্বাচন বিভিন্ন বিষয়ে মতবিরোধ থাকলেও রাজনৈতিক দলগুলো এখন নির্বাচনমুখী। বিএনপি সহ কয়েকটি দল ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে। এছাড়া যে খবরটি আমরা এখন দেখতে পাচ্ছি সেটি হলো, এই নিউজটাতে আরো বলা হচ্ছে জামায়াত শিগগির তালিকা চূড়ান্ত করবে, এনসিপি প্রার্থী দেবে তিনশো আসনে। প্রার্থী ঘোষণা করেছে আরো কয়েকটি রাজনৈতিক দল। তারপরে চট্টগ্রামেরই খবর, সেটি হচ্ছে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ, একজন নিহত। মাইলস্টোন বিমান বিধ্বস্ত, পাইলটের উড্ডয়ন ত্রুটিতে উড্ডয়নের ত্রুটি। এই খবরটি দৈনিক আজকের পত্রিকায় প্রথম পাতায় নিয়ে আসা হয়েছে। এছাড়া আরেকটি খবর আছে, সেটি হলো সেনাবাহিনী চায় সরকারের রূপ রূপরেখা অনুযায়ী নির্বাচন। ভোটার তালিকা স্থানান্তরের আবেদন দশই নভেম্বরের মধ্যে, পাঁচ শরিয়া ব্যাংকের বোর্ড বিলুপ্ত, প্রশাসক নিয়োগ। দৈনিক আজকের পত্রিকায় আজকে এই খবরগুলো করা হয়েছে। এরপরে আমরা যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়, আমরা দেখছি দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠ পত্রিকায় আজকে যে খবরটি করা হয়েছে সেটি লিড করা হয়েছে, সেটি হলো চট্টগ্রাম আট আসনে নির্বাচনী জনসংযোগ, বিএনপি প্রার্থী গুলিবিদ্ধ, নিহত এক। বিএনপির বিএনপির জোটের জন্য চল্লিশ আসন আসন কঠিন হিসাব, একটি নিউজ করা হয়েছে এখানে। এরপরে যে খবর সেটি হচ্ছে নিউ ইয়র্ক ইতিহাস গড়ে নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র মামদানি। জনগণের মতো সেনাবাহিনীও অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায়। সিলেটের ডাক্তার শফিকুর রহমান, জোট নয় নির্বাচনী সমঝোতা করবে জামায়াত। বিলুপ্তির পথে পাঁচ ব্যাংক, চাকরিচ্যুত সাত হাজার ব্যাংকারের মানবেতর জীবন।
বিশেষ লেখা আছে এখানে, বন্দর নিয়ে সদর অন্দরে মত মতলবী তৎপরতা। নাহিদ ইসলামের বক্তব্য, এককভাবে ভোটে অংশগ্রহণ নিতে অংশগ্রহণ নিতে অংশ নিতে প্রস্তুত এনসিপি প্রার্থী তিনশো আসনে। সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় বেশিরভাগ দল জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট ইত্যাদি বিষয়ে। দৈনিক কালের কণ্ঠের প্রথম পাতায় এই খবরগুলো ছিল। আমরা যদি এরপরে যাই অন্য আরেকটি পত্রিকা আমরা দেখব। এই মুহূর্তে আমাদের হাতে আছে দৈনিক আমার দেশ। দৈনিক আমার দেশ পত্রিকা আজকের যে লিড নিউজ সেটি হলো চট্টগ্রামে গণসংযোগকালে বিএনপি প্রার্থীকে গুলি, গুলিবিদ্ধ হয়ে নিহত এক, হামলায় অংশ নেয় আট সন্ত্রাসী, প্রায় সবার কাছে ছিল পিস্তল। মির্জা ফখরুলের উদ্বেগ, জড়িতদের শাস্তি দাবি জামায়াত আমিরের। এই এই খবরটা আমরা যদি একটু পড়ি, নির্বাচনী জনসংযোগের সময় সন্ত্রাসী হামলায় চট্টগ্রাম আট বোয়ালখালী চাঁদগাঁও আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হয়েছেন। এই সময় তার প্রচারে অংশ নেওয়া শীর্ষ সন্ত্রাসী সরোয়ার হোসেন বাবলা গুলিবিদ্ধ হয়ে নিহত হন। এরশাদুল্লাহকে নগরীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার পায়ে গুলি লেগেছে। গতকাল বুধবার বিকেলে নগরীর বায়েজিদ থানার তাল্লাতলী এলাকায় এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ অবস্থায় এরশাদুল্লাহকে দ্রুত এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তার অবস্থা আশঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। স্থানীয় সূত্র জানায়, বিকেল সাড়ে পাঁচটার দিকে এরশাদুল্লাহ তার নির্বাচনী কার্যালয় থেকে কর্মীদের সঙ্গে প্রচারে বের হন। হামজারবাগ এলাকায় পৌঁছলে সেখানে আগে থেকে উৎপেতে থাকা সন্ত্রাসীরা হামলা চালায়। এই রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় নেতাকর্মীদের সঙ্গে এরশাদুল্লাহ গণসংযোগ করতে করতে একটি দোকানে প্রবেশ করেন। তখন এরশাদুল্লাহ এরশাদুল্লাহর পেছনে অবস্থান করছিলেন বাবলা। ঠিক তখনই এক যুবক পেছন থেকে বাবলার মাথায় অস্ত্র ঠেকিয়ে গুলি করে। এরপর চারপাশ থেকে এলোপাতাড়ি গুলির শব্দ শোনা যায়। ঘটনাস্থলে নিহত হয় বাবলা। গুলির পর ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্ক ছড়িয়ে তিনটি মোটরসাইকেলে সাইকেল করে পালিয়ে যায় সন্ত্রাসীরা। দুজন সন্ত্রাসী প্রকাশ্যে গুলি ছুড়ল। তিনটি মোটরসাইকেল সাইকেলে আট আট জনকে পালাতে দেখেছেন প্রত্যক্ষদর্শীরা। হামলার পায়ে হামলায় পায়ে গুলিবিদ্ধ অবস্থায় একটি দোকানে আশ্রয় নেন এরশাদুল্লাহ। এই সময় আরেক বিএনপি কর্মী গুলিতে আহত হন। এই ছিল দৈনিক আমার দেশের আজকে লিড খবর। আমরা অন্য আরেকটি পত্রিকায় যাব, সেই পত্রিকার খবরগুলো আমরা জানবার পড়বার চেষ্টা করব। আমরা এখন যাচ্ছি দৈনিক দৈনিক সমকাল পত্রিকা। দৈনিক সমকাল আজকে যে লিড করেছে সেটিও চট্টগ্রামের খবর। নির্বাচনী জনসংযোগে গুলি, নিহত এক, প্রার্থী সহ আহত পাঁচ। চট্টগ্রামের নির্বাচনী বানচাল নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলছে বিএনপি। হামলাকারীরা এরশাদুল্লাহর সঙ্গেই ছিলেন। বাড়ি থেকে একশো মিটারের মধ্যে খুন হন সারোয়ার। যে খবরটা আমরা কিছুক্ষণ আগে পড়ছিলাম সেটি। এরপরে আমরা আরেকটি খবর, ঢাকা বিশ্ববিদ্যালয়ে উচ্ছেদগিরি বিতর্ক, আলোচনার কেন্দ্রে সর্বমিত্র চাকমা। আমরা ইন্টারেস্টিং খবরটা আমরা যদি একটু পড়ি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও সংলগ্ন এলাকায় দুই সপ্তাহ ধরে উচ্ছেদ অভিযান চালাচ্ছে ছাত্র শিবিরের নেতৃত্বাধীন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নেতারা অবৈধ দোকান, উদ্বাস্তু, ভবঘুরে ও নেশাগ্রস্তদের উচ্ছেদ করছেন তারা। এই সময় মারধর, হেনস্থা, ব্যক্তিগত গোপনীয় লঙ্ঘন করার অভিযোগ রয়েছে। যেসব সেসব নিয়ে শুরুর দিন থেকেই আলোচনা সমালোচনা চলছে। মানবিক দিকের পাশাপাশি অভিযানের এখতিয়ার নিয়েও প্রশ্ন উঠেছে। শুরুতে ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জুবায়েরকে এতে নেতৃত্ব দিতে দেখা যায়। কয়েকদিন পর সক্রিয়ভাবে উচ্ছেদ অভিযানে দেখা যায় সদস্য সর্বমিত্র চাকমাকে। জুবায়েরকে আর সেভাবে দেখা যায়নি। বিতর্কের কেন্দ্রে চলে আসেন সর্বমিত্র। সর্বশেষ গত মঙ্গলবার রাতে লাঠি হাতে এক বৃদ্ধকে শাসানোর ঘটনায় তীব্র সমালোচনার মুখে পড়ছেন তিনি। ছাত্র শিবিরের নেতাকর্মী সমর্থক ও তাদের সামাজিক মাধ্যমের পেজগুলো থেকে সর্বমিত্র সমর্থন পাচ্ছেন। বিপরীতে বামপন্থী ছাত্র সংগঠনগুলো উচ্ছেদ অভিযান ও মানুষকে হয়রানি হেনস্থার প্রতিবাদ জানিয়ে আসছে। সর্বমিত্রের সমালোচনা করছে ডাকসুর বিপি জিএসকে অভিযানে সমালোচনা করছে ডাকসুর বিপি জিএসকে অভিযানে দেখা যায়নি, তবে সামাজিক মাধ্যমে তারা অভিযানের পক্ষে সোচ্চার রয়েছেন। গত নয় সেপ্টেম্বর ডাকসু ও হল সংসদের বিপি নির্বাচন হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে এতে কেন্দ্রীয় ছাত্র সংসদ বিপি জিএস আঠাশটি পদের অধিকাংশ জয়লাভ করে ছাত্র শিবিরের প্যানেল। হল সংসদগুলোতে নিরঙ্কুশ জয় পায় জয় পায় শিবির। এরপরে যে খবর সেটি হচ্ছে হঠাৎ চারশো টাকা চল্লিশ টাকা বৃদ্ধি কারসাজির অভিযোগ, পেঁয়াজের দাম। আহ এরপরে যে খবরটা বড় করে ছবি সহ ছাপানো হয়েছে সেটি হচ্ছে বিজয় ঐতিহাসিক, তবে সামনে চ্যালেঞ্জ বলেছেন জোহরান মামদানি, নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র। এরপরে আমরা যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়। আমরা আমরা এখন দেখব দৈনিক, আমাদের হাতে এখন রয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা। দৈনিক যুগান্তরের আজকের প্রধান খবর যেটি সেটি হলো চট্টগ্রামের নির্বাচনী গণসংযোগে হামলা, বিএনপি প্রার্থী গুলিবিদ্ধ। এছাড়া যে খবরটি বলা হচ্ছে মামদানির বিজয়ে বাংলাদেশি আঙ্কেল আন্টিদের, এই খবরে যেটি বলা হচ্ছে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জোহরান মামদানির ঐতিহাসিক জয় প্রবাসী বাংলাদেশিদের, বাংলাদেশি আঙ্কেল আন্টিদের। যুক্তরাষ্ট্রের মূলধারার সব মিডিয়ায় এই নির্বাচনে বাংলাদেশিদের ভূমিকাকে গৌরবোজ্জ্বল বলে উল্লেখ করা হয়েছে। শতকরা আটানব্বই ভাগ বাংলাদেশি মুসলিম এবার ভোট দিয়েছে, এর অধিকাংশ পেয়েছেন মামদানি। নির্বাচনের দিন বাংলাদেশি নারী পুরুষ যারা মামদানির আঙ্কেল আন্টির মতো ঘর থেকে বেরিয়ে ভোটের লাইনে দাঁড়িয়েছিলেন সূর্য ওঠার আগে। নির্বাচনের আগে তারা আগেও তারা ডোর টু ডোর প্রচারণা করেছেন। এদিকে মামদানির বিজয় নিশ্চিত হওয়ায় প্রবাসী বাংলাদেশিরা বাঁধ ভাঙা উল্লাসে মেতে ওঠেন। সিটির ব্যস্ততম জ্যাকসন হাইটস, জ্যামাইকা, ব্রঙ্কস ও ব্রুকলিনে আনন্দ সমাবেশ করেন তারা। রাতে মামদানির প্রধান ক্যাম্পেইন ক্যাম্পেইন অফিস ম্যানহাটনে ছুটে যান বিপুল সংখ্যক বাংলাদেশি। মিষ্টির দোকানগুলোতে আধা ঘন্টার মধ্যে মিষ্টি শূন্য হয়ে যায়। এটি ছিল মানে বাংলাদেশ নিউ ইয়র্কে যেহেতু বাংলাদেশি অনেক বাংলাদেশি বসবাস করেন, সেখানে বাংলাদেশি এই মামদানির জয়ে বাংলাদেশিরা সেখানে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং তাদের অনেকে অনেক বাংলাদেশি আমরা দেখেছিলাম যে মামদানির পক্ষ হয়ে নির্বাচনী গণসংযোগ করেছেন, কাজ করেছেন। সেনা সদরে ব্রিফিং, নির্বাচন হলে দেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে। এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি।
বিএনপির নির্বাচন কেন্দ্রিক নানা সমীকরণ, তেষট্টি আসনে ঝুলে আছে ত্যাগী নেতাদের ভাগ্যে। ভেজাল খাদ্যে ভাসছে দেশ, এটা একটা গুরুত্বপূর্ণ খবর। সেখানে বলা হচ্ছে খাদ্য নমুনার বায়ান্ন শতাংশ দূষিত, চাল, ডাল, আটা, মশলা, কলা, দুধ, মিষ্টি সবকিছুতেই ক্ষতিকর রাসায়নিক রয়েছে। পঁচাশি শতাংশ মাছে ফরমালিন রয়েছে বলছে ক্যাব। চালের তেরোটি নমুনায় পাওয়া গেছে অতিমাত্রায় বিষাক্ত আর্সেনিক। পঁয়ত্রিশ শতাংশ ফল ও পঞ্চাশ শতাংশ শাকসবজির নমুনায় রয়েছে কীটনাশক। এছাড়া হলুদের গুঁড়ায় ত্রিশটি নমুনায় সীসা ও অন্যান্য ভারী ধাতু রয়েছে। মুরগিতে ক্ষতিকর অ্যান্টিবায়োটিক রয়েছে। ফল পাকাতে ব্যবহার করা হয় কার্বাইড, ইথোফেন ও ফরমালিন। এই কথাগুলো বলছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের গবেষণা। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ খবর। ভেজাল খাদ্যে ভাসছে দেশ, খাবারের সঙ্গে পেটে যাচ্ছে মারাত্মক বিষ। আমরা এই খবর যদি আমরা এখানে একজনের একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞের কমেন্ট আছে সেটা যদি আগে পড়ি আমরা, এভাবে চলতে থাকলে মানুষের জীবন বিপন্ন হয়ে পড়বে। দেশ জুড়ে ভেজাল ও অস্বাস্থ্যকর খাবার নীরব ঘাতককে পরিণত হয়েছে। এমন কোনো খাবার পাওয়া যাবে না নিশ্চিতভাবে বলা যাবে যে এতে ভেজাল নেই। চাল, ডাল, আটা, মশলা, কলা, দুধ, মিষ্টি সবকিছুতেই ক্ষতিকর রাসায়নিক। বিষাক্ত কেমিক্যাল দিয়ে পাকানো হচ্ছে প্রায় সব ধরনের ফল। কিছু খাবারে মেশানো হয়েছে হচ্ছে কাপড়ের রং। এসব খাবার যাচ্ছে দেশের সতেরো কোটি মানুষের পেটে। ভয়ঙ্কর আরো তথ্য হচ্ছে শিশু খাদ্য ও জীবন রক্ষাকারী ওষুধে মেশানো হচ্ছে ভেজাল উপাদান। অন্যদিকে মাঠ পর্যায়ের কৃষি পণ্য দেওয়া হচ্ছে বিষাক্ত রাসায়নিক। অর্থাৎ ভেজালের কবলে পড়েছে দেশের জনস্বাস্থ্য, বিপন্ন হচ্ছে মানবদেহ, বাড়ছে ক্যান্সার, কিডনি ও লিভারের জটিল রোগ। জনগণের জানমাল রক্ষায় দায়িত্ব রাষ্ট্রের। আর রাষ্ট্রের পক্ষ থেকে সরকারি কয়েকটি প্রতিষ্ঠান নিরাপদ খাদ্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, স্বাস্থ্য অধিদপ্তর, স্থানীয় প্রশাসন দায়িত্বপ্রাপ্ত দপ্তরগুলো চোখ কান বন্ধ করে আছে। রয়েছে তাদের মধ্যে সমন্বয়হীনতা, ফলে দিনকে দিন গভীর হচ্ছে এই সংকট। তদারকির অভাব ও দায়িত্বহীনতায় ভেজালকারীদের দৌরাত্ম্য কতদূর পর্যন্ত পৌঁছে যাবে, এই জবাব খুঁজছে বাংলাদেশের অসহায় ভোক্তারা। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ খবরটি যেটি আজকে যুগান্তর পত্রিকায় এসেছে। আমরা এরপর যাচ্ছি দৈনিক আমাদের সময় পত্রিকায়। আমাদের সময় পত্রিকায় আজকে যে খবরটি করা হয়েছে, সরি, আমরা এই পর্যায়ে যাচ্ছি দৈনিক কালবেলা পত্রিকায়। কালবেলা পত্রিকাটি আমরা এখানে আমার হাতে রয়েছে, আমি সেখান থেকে যদি পড়ি, কালবেলা পত্রিকায় আজকে প্রধান খবরটি করা হয়েছে, তফসিলের আগে আবারও হতে পারে আর পিও সংশোধন। আহ সেটি বলা হচ্ছে ফিরতে পারে জোটবদ্ধ দলের একই প্রতীকে ভোটের সুযোগ। সেখানে নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম বলছেন, সংশোধিত আরপিও গেজেট হয়ে গেলেও তা পরিবর্তনের কোনো বাধা নেই। রাজনৈতিক দল, সরকার ও নির্বাচন কমিশন চাইলে যে কোনো সময় এই অধ্যাদেশ আবার পরিবর্তন করা সম্ভব। তবে সময়টা সময়টা একটা বড় চ্যালেঞ্জ।
এরপরে যে খবর, চট্টগ্রামেরই খবর, চট্টগ্রামের গণসংযোগকালে গুলিবিদ্ধ বিএনপি প্রার্থী, জামায়াত শিবিরকে দায়ী করলেন নগর বিএনপির সদস্য সচিব। বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের নিন্দা উদ্বেগ। নিউ ইয়র্কের প্রথম মুসলিম ও সর্বকনিষ্ঠ মেয়র মামদানি, বিএনপি জামায়াতের দূরত্ব গোছাতে চায় নয় দল। সক্ষমতা বাড়াতে নেওয়া হলো কেনা হবে সাবান টিস্যু, বিবিএস এর প্রকল্প। দৈনিক কালবেলা পত্রিকা আমরা যেটি একদম হার্ড কপি থেকে যেটা পড়লাম, এই ছিল মূল খবরগুলো। দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন, আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রতিদিন বাংলাদেশের খবরগুলো জানতে, বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোতে কি প্রধান খবর করা হয় সেসব জানতে আমাদের সঙ্গে থাকুন। আপনারা এতক্ষণ যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।